সুরাপান করিনে মা, সুধা খাই জয় কালী বলে। আমার ইউটিউব পরিবার শ্রী রাধারমণ লালজির প্রত্যেক সদস্যকে শুভ বিজয়া এবং প্রাক দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা। এছাড়াও কোজাগরী লক্ষ্মী পূজারও অনেক অনেক শুভেচ্ছা প্রত্যেককে। আজকের এই ভিডিওটা একটু লম্বা হতে পারে, কারণ একটা বিশেষ এবং অতি গম্ভীর বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি এই ভিডিওতে। তবে সকলকে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য অনুরোধ করছি এবং শ্রী রাধারমণ লালজির পাশে থাকার অনুরোধ করছি। এছাড়াও সকলের দুর্গাপূজা কেমন কাটলো এবং লক্ষ্মী পূজাও অবশ্যই। এছাড়া এই দীপাবলিতে অর্থাৎ দীপান্বিতা অমাবস্যায় কার কার বাড়ি লক্ষ্মী পূজা হবে এবং লক্ষ্মী পূজা বা মায়ের পূজা বা দুটোই একসাথে কার কার বাড়িতে হবে কমেন্ট করে জানাতে ভুলবে না। তবে চলো আজকের মূল বিষয়ে ঢোকা যাক। আমাদের আজকের মূল বিষয়, সেই মূল বিষয়টি হচ্ছে ওই যে প্রথমেই বললাম ভিডিওর, সুরাপান করিনে মা সুধা খাই জয় কালী বলে। সকলের এই লাইনটা নিশ্চয়ই বিশেষভাবে পরিচিত, কারণ এই লাইনটি আমি নিয়েছি শ্রদ্ধেয় শ্রী রামপ্রসাদ সেন মহাশয়ের রচিত শ্যামা সঙ্গীতের একটা অংশ থেকে। তো বিখ্যাত মাতৃসাধক তিনি, তার রচিত শ্যামা সঙ্গীত আমাদের নিত্য জীবনের অনেক, আমার তো বিশেষ প্রিয়। তো যাই হোক, আমাদের আজকের ভিডিওর মূল বিষয়বস্তু হচ্ছে মদ। মূল বিষয়বস্তু মদ, কারণ মদ জিনিসটা এমন একটা জিনিস যে জিনিসটা দোকান থেকে কিনে নিয়ে আসলেই মায়ের পূজায় নিবেদন করা যায় না। আমার এই মদ দেওয়া নিয়ে বা অনেক জায়গায় অনেক ক্ষেত্রে এই নিয়ে সমস্যার সম্মুখীন আমি নিজে হয়েছি, কারণ ওই বোতলটা ছুঁতে আমার ইচ্ছা করে না। কারণ বোতলটা ছোঁয়ার বা ওই মদটা দেওয়ার অধিকার বা যোগ্যতা কোনোটাই আমার নেই।
আমাদের হিন্দু সনাতন শাস্ত্রে সবার আগে দুটো জিনিস দেখা হয়েছে। কি সেই দুটো জিনিস? সেই দুটো জিনিস হচ্ছে যে ব্যক্তি, যে অমুক ব্যক্তিটা মানে আমি, আমি যে অমুক একটা কাজ করতে যাচ্ছি, সেই কাজটা করার যোগ্যতা এবং অধিকারী গুণ আমার আছে কিনা। যদি আমার যোগ্যতা বা অধিকারী গুণ কোনোটাই না থাকে, তবে সেই কাজটি করার আমার কোনো অধিকারও নেই, যোগ্যতাও নেই। যেমন বোঝানোর জন্য বলি, আমি অমুক ডিগ্রিধারী, কিন্তু আমি অমুক কোনো বিদ্যালয়ে চাইলে পড়াতেই পারি। আমি চলে গেলাম পড়াতে, কিন্তু আমার পড়ানোর অধিকার নেই, কারণ আমি ওই বিদ্যালয়ে শিক্ষক হিসাবে নিযুক্ত নই। তাই পড়াতে পারলেও আমার সেই যোগ্যতাটা নেই, অধিকারটা নেই। ঠিক সেই রকমই শাস্ত্রের অনেক কিছু আছে যেটা অধিকারী এবং যোগ্যতার উপরে নির্ভর করে। ঠিক তেমনি মায়ের পূজায় পঞ্চমকার ব্যবহার এবং মদ ব্যবহার, এটাও অধিকারী যোগ্যতার ওপরে নির্ভর করে। মায়ের সামনে মদ অনেক জায়গায় দেখেছি, যারা ঠাকুরমশাইরা পুজো করেন, পাড়ার ঠাকুরমশাইকে দিয়ে যারা কালী পূজা করাচ্ছেন, সেই সব জায়গায় দেখেছি যে মদের একটা বোতল দোকান থেকে কিনে আনা হলো, কিনে এনে মায়ের সামনে ঢাকনিটা খুলে তার মধ্যে একটা জবা ফুল দিয়ে দিয়ে দেওয়া হলো মাকে। অমন করে মাকে সুরা নিবেদন করবার কথা শাস্ত্রে বলছে না। যারা এটা করছেন জেনে রাখবেন, দেবী তো আপনাদের উপরে প্রসন্ন হবেনই না, বরং অত্যন্ত বেশি পরিমাণে কুপিতা হবেন। কারণ অমন করে মদ নিবেদন করা কথা শাস্ত্র বলছে না। শাস্ত্র কিভাবে বলছেন মদ নিবেদন করতে, তার কিছুটা আমি ছুঁয়ে যাওয়ার একটা চেষ্টা করছি বা একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি সকলকে। মদকে দোকান থেকে কিনে নিয়ে এসে সেই মদটিকে নির্দিষ্ট পদ্ধতি, সেই পদ্ধতিটা ভীষণ দীর্ঘ সময়ের পদ্ধতি, নিয়ে এসে ঢাললেই হয়ে গেল না, এবং সেই পদ্ধতিতে একটা নির্দিষ্ট পাত্রের প্রয়োজন, সেই পাত্রের মধ্যে সেই মদ বা কারণকে স্থাপন করতে হয়।
কি সেই পাত্র? সোনার ঘটি, রূপোর ঘটি, তামার বাটি, মাটির সরা, এগুলো নয়। মাকে মদ দেওয়ার পাত্র হচ্ছে নরকরটি। মায়ের কারণ পাত্রটাই নরকরটি। নরকরটির কোনটুকু? না, আমাদের মাথার প্রত্যেকের যে এই একটা বিশেষ অংশ রয়েছে, যে একটা বাটি টাইপের দেখতে অনেকটা, এই যে খুলি মাথার, এই খুলিটা, এই খুলির মধ্যে কারণ ঢেলে সেটাকে স্থাপন করতে হয় একটা নির্দিষ্ট চক্রের ওপরে। সেই চক্র অঙ্কন করতে হয় সিঁদুর দিয়ে, সিঁদুর তেল মিশ্রিত করে। সেই চক্রের ওপরে মাথার খুলি পাত্র করে সেই পাত্রের মধ্যে স্থাপন করে মদকে নির্দিষ্ট তান্ত্রিক মন্ত্র আছে, সে নির্দিষ্ট তান্ত্রিক মন্ত্র দ্বারা প্রক্ষণ করতে হয়। প্রক্ষণ অর্থে জলের ছিটা দেওয়া, সহজ বাংলা কথায়। কুশ দিয়ে আমাদের পূজার সময় নির্মাণ করতে হয় ত্রিপত্র, কুশ দিয়ে, তিনটে কুশের ডান্টি দিয়ে তৈরি করা হয়, সেইটা দিয়ে তিনবার প্রক্ষণ করতে হয়। এটা যে কোনো ক্ষেত্রে, যে কোনো পূজার ক্ষেত্রে বা যে কোনো কিছু নিবেদন করবার ক্ষেত্রে প্রক্ষণ বা কোষাকুষি থেকে জলের ছিটা দেওয়াটা অনিবার্য। কিন্তু কারণের ক্ষেত্রে নির্দিষ্ট তান্ত্রিক মন্ত্র আছে, সেই তান্ত্রিক মন্ত্রের দ্বারা প্রক্ষণ করে তার পঞ্চীকরণ করতে হয়। এরপর তান্ত্রিক মন্ত্র হয়ে যাওয়ার পর নির্দিষ্ট বৈদিক মন্ত্রও আছে, সেই বৈদিক মন্ত্র দ্বারা সেই খুলি পাত্রের মধ্যে স্থাপিত কারণকে অভিমন্ত্রিত করতে হয়। সেই অভিমন্ত্রিত করবার পর সেই কারণটিকে পুনরায় আবার অন্য একটি নির্দিষ্ট তান্ত্রিক মন্ত্র দিয়ে শুদ্ধিকরণ করতে হয় এবং শুদ্ধিকরণের পর সেই মদটিকে বা কারণটিকে অভিশাপ মুক্ত করতে হয়। মদের উপরে তিনটে অভিশাপ রয়েছে। তাই মদ যারা খায়, অকারণেই খায়, বা এই মায়ের পুজোর নামে যে মদ নিয়ে এসে ঢং করে, মনে রাখতে হবে এই তিনটে পাপ তাদের উপরে ভীষণভাবে চেপে বসে।
কি সেই তিনটে পাপ? একবার দৈত্যগুরু শুক্রাচার্য মদ পান করেছিলেন, খুব করে, ভীষণ করে মদ পান করেছিলেন। মদ পান করে তিনি নিজের জামাতা কচককে গিলে খেয়ে নিয়েছিলেন। তার মেয়ে বিধবা হয়েছিল এবং যেহেতু গুরু খেয়েছে, সেই দেখা দেখি অসুররা, মানে শুক্রাচার্যের যারা শিষ্য অসুররা, তারাও ভীষণ করে মদ খাওয়া শুরু করলো। শুরু করে তারা সমগ্র ত্রিলোকে উৎপাত শুরু করলো। এই যখন দেখলেন শুক্রাচার্য, তখন তিনি মদকে অভিশাপ দিলেন। এই হচ্ছে প্রথম অভিশাপ। দ্বিতীয় অভিশাপ দ্বিতীয় অভিশাপ হচ্ছে ব্রহ্মা, লোক পিতামহ ব্রহ্মা, তিনিও একদিন মদ পান করেছিলেন, ভীষণ করে মদ পান করলেন। মদ পান করবার পর তিনি নিজের কন্যা, সেই কন্যাকে সম্ভোগ করেছিলেন। এখানে কন্যার নাম সরস্বতী বলে উল্লেখ আছে, তবে এই সরস্বতীর সঙ্গে আমাদের দুর্গার পাশে বীণাপাণি সরস্বতীকে মিলিয়ে ফেলার কোনো কারণ নেই, কারণ সরস্বতী, দুর্গা এরকম প্রভৃতি নামে আমরা পুরাণে আরো অন্যান্য অনেক চরিত্র পাই। তাই এই সরস্বতীকে, ব্রহ্মার কন্যা সরস্বতীকে বীণাপাণি সরস্বতী দেবী, বিদ্যার দেবী সরস্বতীর সঙ্গে গুলিয়ে ফেলার কোনো কারণ নেই। এই ব্রহ্মা যখন নিজের কন্যা সরস্বতীকে সম্ভোগ করলেন, সম্ভোগ করবার পর তিনিও মদকে অভিসম্পাত করলেন। এবং তৃতীয় ভগবান শ্রীকৃষ্ণ, তিনিও মদ পান করেছিলেন। তিনি মদ পান করে যদুবংশকে ধ্বংস করেছিলেন। যদুবংশ ধ্বংস হয়ে যাওয়ার পর তিনিও মদকে অভিসম্পাত করেছিলেন। এই তিনটে অভিশাপ মদের ওপরে চিরবিদ্যমান। আর এই অভিশাপ যুক্ত মদ যারা পান করবেন, অবশ্যই তাদের জীবন ভগবান শ্রীকৃষ্ণের অভিশাপে, ব্রহ্মার অভিশাপে এবং দৈত্যগুরু শুক্রাচার্যের অভিশাপে ধ্বংস হয়ে যাবে।
তাই এই মদ গ্রহণ করবার কোনো নৈতিকতা দেখা যায় না। আর এই নির্দিষ্ট পদ্ধতিতে মদকে অভিসম্পাত মুক্ত করবার পরে সেই মদ মদের উপরে একটা বিশেষ মন্ত্র, যে মন্ত্রটিকে ছুরিকা মন্ত্র এবং অমৃতকরণী মন্ত্র, এই দুই মন্ত্রে অভিমন্ত্রিত করা হয় মদকে। তারপর সেই মদের পাত্রের মধ্যে, মদের মধ্যে সুধা দেবী এবং আনন্দ ভৈরব নামক দুজনকে আবাহন করতে হয়। আবাহন করে তাদের পঞ্চোপচারিক পূজা সেই মদের মধ্যে করতে হয়। সুধা দেবী এবং আনন্দ ভৈরবের অধিষ্ঠানের পর সেই মদ সেই মদকে বারুণী মন্ত্র দিয়ে অভিমন্ত্রিত করতে হয়। তবে প্রথম থেকে আমরা যদি দেখি, চক্র অঙ্কন, চক্র অঙ্কনের পর খুলি পাত্র স্থাপন, সেই পাত্রে কারণ স্থাপন, তারপরে আরো প্রক্ষণ, পঞ্চীকরণ, বৈদিক মন্ত্র দ্বারা অভিমন্ত্রিত, তান্ত্রিক মন্ত্র দ্বারা শুদ্ধিকরণ, তিন প্রকার সাপ মোচন, ছুরিকা মন্ত্র ও অমৃতকরণী মন্ত্র দ্বারা শুদ্ধিকরণ, তারপরে আনন্দ ভৈরব এবং সুধা দেবীকে ধ্যান করে তার মধ্যে স্থাপন করে, তারপরে বারুণী মন্ত্রে অভিমন্ত্রিত করে সেই মদকে সুধা তুল্য করা হয়। তবে তন্ত্রশাস্ত্রের এতটা নিয়ম যদি পালন না করে মদ খাওয়া হয় বা মদ নিবেদন করা হয় মায়ের পূজায়, তবে এতে কোনো সংশয় নেই যে দেবাদিদেব মহাদেবের, বুঝে নাও, বুঝে নিতে হবে, সবকিছু তো আর বলা যায় না। তাই এই হচ্ছে মদের শুদ্ধিকরণের একটা বিস্তারিত নিয়ম। এখন অনেক যজমান আছে, যে সমস্ত যজমানেরা শাস্ত্র গুলে খেয়েছেন, অনেক পাড়ার পুরোহিত আছেন যারা বুক ফুলিয়ে চলেন, আমি শক্তিমন্ত্র দীক্ষিত, আমি বলির পুজো করি ইত্যাদি প্রভৃতি বলে বুক ফুলিয়ে চলেন, কিন্তু তারা দশ মহাবিদ্যার নাম পরস্পর বলতেই পারেন না।
তা এই সমস্ত লোকেদের দিয়ে মায়ের পূজা করিয়ে মায়ের সামনে মদ দিয়ে কতটা কি লাভ হলো জানি না। আর এই মদটাকে যারা প্রসাদ হিসাবে গ্রহণ করছে বা অকারণেই যারা মদ খাচ্ছে তাদের একটাই প্রায়শ্চিত্ত শাস্ত্রে লেখা রয়েছে, ভয়ঙ্কর প্রায়শ্চিত্ত। কারণ আমাদের শাস্ত্রে তিন প্রকারের পাপ আছে। এক হচ্ছে পাপ, এক হচ্ছে মহাপাপ, আর এক হচ্ছে অতিপাপ। এই মদ খাওয়াটা অতি পাপের মধ্যে পড়ে এবং এই মদ খাওয়ার ফলে প্রত্যেকটা পাপের একটা করে প্রায়শ্চিত্ত শাস্ত্র দিয়েছেন। তো মদ খাওয়ার পর প্রায়শ্চিত্ত কি? মদ খাওয়ার পর প্রায়শ্চিত্ত এই যে এই গলা সমান গঙ্গার বুকে দাঁড়িয়ে ফুটন্ত ঘি পান করে প্রাণ বিসর্জন দেওয়া, এইটা করতে পারলে তবে মদ খাওয়া জনিত পাপের থেকে তুমি উদ্ধার হতে পারবে। তাহলে প্রায়শ্চিত্তটা একবার বলি, গলা সমান গঙ্গার বুকে দাঁড়িয়ে, গঙ্গার জলে গলা সমান দাঁড়িয়ে তপ্ত ফুটন্ত ঘি পান করে দেহ প্রাণ বিসর্জন করা, তবে গিয়ে তুমি মদ খাওয়ার পাপের হাত থেকে রক্ষা পেলে। এই হচ্ছে মদ খাওয়ার প্রায়শ্চিত্ত। তবে আমরা কি বুঝলাম? ওই পাড়ার পুরোহিতকে দিয়ে পুজো করিয়ে আর বোতল ধরে নিয়ে এসে মায়ের সামনে দিয়ে দিয়েই মদ দিয়ে পুজো করা হলো না। কিন্তু এই যে পদ্ধতিটা বললাম, এই পদ্ধতিতে শোধিত কারণ বা শোধিত মদ, এটাও অতিরিক্ত মাত্রায় খাওয়ার কথা শাস্ত্রে নিষেধ করা হয়েছে। মদ তো শোধন হয়ে গেল, এবার আমি খুব করে খাবো, গলা অবধি খাবো, সেটাতেও শাস্ত্র নিষেধ করেছেন, তন্ত্রশাস্ত্র নিষেধ করেছেন। এখানে কি বলা হয়েছে? পরিমাণ নির্দিষ্ট করে দেওয়া হয়েছে যে তুমি পাত্রের মধ্যে কতটা মদ ঢালতে পারবে এবং কতটা কি সারাদিনে তুমি খেতে পারবে। আমাদের একদিন ধরা হয় সূর্যা সূর্যোদয় থেকে আজকের সূর্যোদয় থেকে কালকের সূর্যোদয় পর্যন্ত একদিন ধরা হয় আমাদের। কিন্তু এই মা মাঝরাত অর্থাৎ রাত বারোটার সময় আমাদের সনাতন হিন্দু ধর্মের কোনো দিন হিসেবে ধরা হয় না। এটা পশ্চিমা সংস্কৃতি যেটা আমাদের মধ্যে এসেছে, এটা সকলেই জানে। এই একদিন অর্থাৎ আজ সূর্যোদয় থেকে আগামীকাল সূর্যোদয় পর্যন্ত এই একদিনে তুমি পঞ্চাশ এমএল পঞ্চাশ এমএল মদ নির্দিষ্ট পাত্রে ঢেলে সেটাকে এই দীর্ঘ তান্ত্রিক এবং বৈদিক পদ্ধতি অনুসরণ করে শোধন করে মাকে নিবেদন করে সেই পঞ্চাশ গ্রাম মদ বা কারণ বা সুরা সেটাকে পাঁচ লিটার জলের সঙ্গে মিশিয়ে তুমি সারাদিনে খেতে পারবে। বা পাঁচ লিটার বলা এখানে হয়তো বেশি হয়ে গেল, কারণ পঞ্চাশ ভাগের সঙ্গে পাঁচ ভাগ জল মেশাতে বলেছে শাস্ত্রে। তো পঞ্চাশ এম এল এর সঙ্গে আরো পাঁচ ভাগ জল মিশবে, তাহলে ওই আড়াই লিটার তিন লিটারের কাছাকাছি হয়। আড়াই তিন লিটার জলের মধ্যে ওই পঞ্চাশ গ্রাম একদম গাঢ় কারণ যেটা, সে গাঢ় কারণটা মিশিয়ে এই একদিনে তুমি এইটুকু শোধিত কারণ গ্রহণ করতে পারবে। এর বেশি যদি তুমি গ্রহণ করো তবে তোমার ব্রহ্মত্ব, তোমার মনুষ্যত্ব সকল বিনষ্ট হবে এবং তোমার হাতে মা আর কোনোদিন পূজা গ্রহণ করবেন না। তবে মদ যে এই যে তান্ত্রিক যে পদ্ধতিটা বললাম, এই পদ্ধতিতে যদি শোধন করতে হয় তবে তার প্রধান উপকরণ কি? নিশ্চয়ই সকলে বুঝতে পেরেছে, তবু বলি, তন্ত্র দীক্ষা না থাকলে, তান্ত্রিক দীক্ষা না থাকলে কদাপি কখনো এইভাবে মদ শোধন করার অধিকার সেই ব্যক্তির হয় না, কখনো হয় না। যদি তার তন্ত্র দীক্ষা এবং তান্ত্রিক গুরুর সান্নিধ্যে থেকে এই যে বিভিন্ন মন্ত্রগুলো রয়েছে, এই মন্ত্রগুলো শিক্ষা সে না করে, তবে কদাপি সে মদ পূজায় দিতে পারে না। আমি এমনও ঠাকুরমশাই দেখেছি যারা গলায় কণ্ঠির অর্থাৎ এই তুলসীর মালা পরেন, কালী পূজা করেন, তাতে কোনো আপত্তি নাই, কিন্তু তারাও মদ নিবেদন করেন। তাদের কোনো তান্ত্রিক দীক্ষা টিক্ষার কোনো বালাই নাই, তবু তারা এটা করেন। তো যাই হোক, যুগধর্ম।
এই যুগে অনেক কিছুই হয়, তাই সবকিছু ধরতে নাই। এমনিও দেখছি আমি ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, প্রায় একুশ মিনিট পার হয়ে গেল, তবু আরেকটু বলি। তাই ওই তান্ত্রিক পদ্ধতিতে দীক্ষিত ব্যক্তি ছাড়া যদি কেউ মদ শোধন করতে যায় বা বাজার থেকে বই কিনে নিল, যে বইতে মদ বা কারণ শোধন করবার নিয়ম রয়েছে সেই রকম একটা বই কিনে নিল, বই কিনে নিয়ে দেখে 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 শোধন করে নিল, ওতেও কোনো লাভ নেই। কারণ শ্রী গুরু মহারাজের কাছে বসে শেখা হয়নি। শ্রী গুরু মহারাজ তোমাকে মদ শোধন করবার পদ্ধতি হাতে করে শেখাননি এবং তান্ত্রিক দীক্ষা তোমার হয়নি। তাই জন্যে তুমি কখনো মদ নিবেদন করবার অধিকারী নও। এটা হচ্ছে এই যে এতটা আমি বললাম, এই এতটা বিস্তৃত সময় ধরে যেটা বললাম, এটা সম্পূর্ণটাই তান্ত্রিক মতের উপরে, তন্ত্রের নিরিখে বিচার করতে গেলে। কিন্তু যারা স্মার্ত পূজা করেন, অর্থাৎ মায়ের স্মার্ত পূজা, সাধারণ পূজা, ঘরোয়া পূজা, পত্রম পুষ্পম ফলম তোয়ম, ফুল পাতা ফল নৈবেদ্য ভোগ প্রভৃতি দিয়ে যারা পূজা করেন, তারাও মাকে কারণ নিবেদন করতে পারেন। তবে মাকে সব ক্ষেত্রেই সব শাস্ত্রেই মদনমত্তা বলে উল্লেখ করা হয়েছে, কারণানন্দময়ী বলে উল্লেখ করা হয়েছে। তাই মায়ের যদি সাধারণ পূজা করতে হয়, যেটা আমি নিজে এখানেও করি, আমার মায়ের পূজার ক্ষেত্রেও আমি করি, সেটা হচ্ছে একটা কাঁসার বাটিতে, সে কাঁসার বাটির মধ্যে ঝুনো নারকেল বা কাঁচা ডাব, ঝুনো নারকেল হলে বেশি ভালো হয়, ঝুনো নারকেলের জলটা ছেঁকে, কারণ ঝুনো নারকেলের মধ্যে অনেক সময় কিছু দানা দানা থাকে, গ্যাজা থাকে, তা ঝুনো নারকেলের জলটা ছেঁকে নিয়ে একটা কাঁসার বাটির মধ্যে বা কাঁসার গ্লাস সে তার মধ্যে ধরে বেশ কিছুটা ইক্ষু চিনি দেওয়া হবে, বেশ কিছুটা মধু দেওয়া হবে, দিয়ে সেটাকে মিশিয়ে পূজায় বসবার অন্তত চার ঘন্টা আগে এটা করে রাখা হয়। আমাদের বগুসোনার পূজা যখন চৈত্র মাসে হয় সেই সময়তেও এই নিয়মটাই পালন করা হয়, প্রতিদিন মাকে ওই কারণেই দেওয়া হয়। এবং ভবতারিণী পূজা যেটা কৌশিক অমাবস্যায় আগামী বছর হবেন গুরু মহারাজের কৃপায়, ইচ্ছা তো আছে মায়ের পূজার, তো যাই হোক, ওই সময়তেও পূজায় বসবার অন্তত চার ঘন্টা আগে ওইটা করে সেই কাঁসার পাত্রে রেখে দিতে হবে ঢাকা দিয়ে, এবং পূজায় বসবার সময় পূজায় বসে সেটা মাকে নিবেদন করতে হবে। কারণ ওই যে বললাম, শাস্ত্রে মাকে মদনমত্তা, কারণানন্দময়ী প্রভৃতি নামে উল্লেখ করা হয়েছে, তাই মাকে কারণ দিয়ে পূজাটা না করলেই নয়। কিন্তু ওই বোতলের কারণ দেওয়ার অধিকার সকলের থাকে না, এটা একদম চূড়ান্ত শাস্ত্রীয় সিদ্ধান্ত। যারা এই নিয়মটা মানছেন না, অবশ্যই তারা তন্ত্রশাস্ত্রের একটা ভীষণ গুরুত্বপূর্ণ দিককে তুচ্ছতাচ্ছিল্য করছেন এবং অবমাননা করছেন, এতে কোনো সন্দেহ নেই। তবে আজ এই ভিডিওটা অনেকটা লম্বা হয়ে গেল, তাই এখানেই বিশ্রাম করছি এবং সকলের কাছে, সকলের জন্য মায়ের কাছে প্রার্থনা করব যেন সকলের এই আগত দীপাবলির উৎসব ভীষণ ভালো কাটে এবং প্রত্যেকেই যারা এই ভিডিওতে নতুন এসছো আমার চ্যানেলে, শ্রী রাধারমণ লালজিকে সহযোগিতা এবং রাধারমণ লালজির হাত আরো শক্ত করো, যাতে আরো এরকম ভিডিও, আরো এরকম তথ্য তুলে ধরার, কি বলবো, মাঝে মধ্যে ভুলেও যাই আমি, তুলে ধরবার চেষ্টা এবং আগ্রহ আমার বজায় থাকে। তাই আজ এখানেই চলি, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়। ততক্ষণের জন্যে জয় জয় শ্রী রাধে, জয় জগন্নাথ, ভজনিতাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম। সবাই ভালো থেকো, আনন্দে থেকো, মায়ের চরণ আশ্রয় করে থেকো এবং শ্রী রাধারমণ লালজির পাশে থেকো।